আরজিকরের ঘটনার প্রতিবাদে মেডিকেল কলেজে গণকনভেনশনে আন্দোলনকারী চিকিৎসকরা।
সেই জায়গা থেকে আমাদের জায়গা দাবি তখনও ছিল যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি দেওয়া হোক, সেটা আজ কোর্ট মনিটর সিবিআই ইনভেস্টিগেশন হচ্ছে। এই জায়গা চলতে চলতে প্রিন্সিপালের পদত্যাগে রাখি, শুধুমাত্র প্রিন্সিপাল না, principal, MSVP, HOD respiratory medicine, assistant super on duty, যিনি শুরুতে বললেন যে বাড়ির লোককে ফোন করে কথা বললেন, মানে কতটা ঘৃণ্য জঘন্য মানে ষড়যন্ত্র থাকতে পারে যে শুরুতে একটু অসুস্থ আছে, আপনারা বাড়ির লোককে ফোন করে বলছে শুরুতে অসুস্থ আছে আপনারা আসুন, তারপর বলছে না এটা আত্মহত্যা, আপনারা আসুন। তাহলে এই যে জঘন্য চক্রগুলো যখন আমাদের সামনে ধীরে ধীরে উদ্ভাসিত হচ্ছে, প্রিন্সিপালের এই ঘটনার সাথে যুক্ত ছিলেন অ্যাসিস্ট্যান্ট সুপার অন ডিউটি যিনি ছিলেন সেদিন, সেই জায়গা থেকে এই দাবিগুলো আমাদের রাখা হয় এবং আন্দোলনের কর্মসূচি চলতে থাকে। তার সাথে সাথেই 14 তারিখ রাত এবং 15 তারিখের ভোরে আরজিকরের বুকে বহিরাগত দুষ্কৃতীদের দ্বারা যে ভ্যান্ডালিজম ঘটানো হয়, সংবাদ মাধ্যমের মাধ্যমে আপনারা সবাই দেখেছেন। তাহলে আরজিকরের বুকে যে কর্তৃপক্ষ এবং মানে বর্তমান সরকারের পক্ষ থেকে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যে এই আন্দোলনকে থামানোর জন্য, আন্দোলনকে আটকানোর জন্য যে ধরনের কর্মসূচি নেওয়া হয়েছে, আমি মনে হয় আপনারা যারা আছেন মতামত রাখবেন, এই ধরনের ভিন্ডিকটিভ, এই ধরনের ভ্যান্ডালিজম, এই ধরনের টেরোরাইজ পরিবেশ তৈরি করা কখনো অতীতে হয়েছে কিনা ভেবে দেখার জন্য আমি রাখবো হাউসে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।